আসসালামু আলাইকুম, welcome back to my channel পুতুলের ম্যাজিক কিচেনে আমাদের আপনাদের সবাইকে welcome করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব দেশি মুরগি দিয়ে আলু দিয়ে আমি ভুনা করব। চলুন রান্নাটা স্টার্ট করি। প্রথমে আমি চুলাটা অন করে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াই দিয়ে নিব খাঁটি সরিষার তেল পরিমাণ মতো মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে নেব এখানে এলাচ, দারুচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা। এবার আমি দিয়ে নেব, আমি আগে থেকে পাটায় বেটে রেখেছিলাম কাঁচামরিচ, এর সাথে কিছু শুকনো মরিচ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা। আমি আমি হালকা একটু পানি অ্যাড করবো যাতে মশলাটা লেগে না যায়। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে নেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ মতো লবণ দিয়ে নেব ধনিয়া, পরিমাণ মতো একটু ধনিয়া গুঁড়া দিলাম। দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষা করে নেব। মশলাটা আমার সুন্দর করে কষা করা হয়ে গেছে। এবার আমি দিয়ে নেব মাংস আর আলুগুলো একসাথে দিয়ে দেবো, যেহেতু দেশি মুরগি। মাংস আর আলুগুলো একসাথে দিয়েছি। মুরগিটা কচি মুরগি, এই জন্য আলু আর ইয়ে একসাথে দিয়ে দিয়েছি যাতে একসাথে সিদ্ধ হয়ে যায়। হালকা নাড়াচাড়া করে এবার একটু পানি দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যায় মাংসগুলো। আমি সুন্দর করে আগে সিদ্ধ করে নিয়ে তারপরে সুন্দর করে কষাই করব। এবার আমি একটু ঢাকনার সাহায্যে ঢেকে দিব। ঢাকনাটা খুলে আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিব। দিয়ে আরেকটু সিদ্ধ করার জন্য আর একটু ঢেকে দেব। ঢাকনাটা খুলে আমি মাংসটা সুন্দর করে নেড়ে চেড়ে দিব। মাংসের ঝোলটা শুকায় এসছে। এবার আমি কষা করার জন্য দিয়ে নেব। আমি আগে থেকে পাটা বেটে রেখেছি জিরা আর এলাচ দিয়ে সুন্দর করে পাটা বেটে, এখন আমি এটা দিয়ে কষাবো। হালকা একটু পানি অ্যাড করবো কষানোর জন্য। মাংসটা আমি সুন্দর করে কষাই করে নিয়েছি।
আমি এর মধ্যে পানি অ্যাড করবো, সামান্য একটু পানি দিব। দিয়ে আমি আজকে মাংসটা একটু ভুনা ভুনা করে রান্না করব, বেশি ঝোলও রাখবো না, আবার একবারে ঝোলটা শুকায় ফেলবো না। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। আমার মাংসটা হয়ে গেছে, ঝোলটাও টেনে এসেছে। আমি একবার ঝোলটা কমিয়ে ফেলবো না, হালকা একটু মাখো মাখো করে রাখবো। এগুলো আমার আলু দিয়ে দেশি মুরগির একটা কষা কষা একটা তরকারি। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন, খেতে অসাধারণ লাগে। আমি এখন চুলাটা বন্ধ করে দেবো, তরকারিটা হয়ে গেছে। আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। Thank you so much for watching my video.